Tarique Rahman আসবে ফিরে বীরের বেশে। Tarique Rahman.
ব্যানার, ফেস্টুন আর প্ল্যাকার্ড ছাড়াই বিশাল সমাবেশ, এ যেন এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এমন চিত্র জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশের। মূল মঞ্চের পাশে স্থান পেয়েছে আবু সাইদ মুগ্ধ ও ওয়াসিম সহ জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া ছাত্রদলের নেতাকর্মীদের ছবি। রোববার সকাল থেকেই মিছিল নিয়ে স্লোগান দিয়ে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দুপুরের আগেই জনস্রোত ছাড়িয়ে যায় Shahbag মোড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই স্রোত পৌঁছে যায় কাটাবন থেকে মৎস্য ভবন পর্যন্ত। তরুণদের এ সমাবেশে অংশ নেয়া নেতাকর্মীরা বলেন, এক বছর আগের অভ্যুত্থানের মধ্য দিয়ে পাওয়া নতুন Bangladesh এর বিজয় উদযাপন করতেই তাদের এ জমায়েত।
জুলাইকে ধারণ করি এবং আমরা ৭১কে সমানভাবে ধারণ করি এবং এই অনুযায়ী পথটা চলতে চাই।
24-এর গণঅভ্যুত্থানে Bangladesh জাতীয়তাবাদী Chhatra Dal সহ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতাকর্মী রাজপথে কি পরিমাণে অবস্থান নিয়েছিল তারই অংশ হিসেবে আজকের এই একটি ছোট্ট সমাবেশ।
জুলাই আগস্টে যারা অংশীদারিত্ব অংশীজন ছিলেন তাদের সম্মানে আজকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজনে আজকে ছাত্র সমাবেশ।
বিভেদ আর বিভাজনের রাজনৈতিক সংস্কৃতি ভুলে রাজনৈতিক সহমর্মিতার দৃষ্টান্ত স্থাপনের আহ্বান জানান নেতাকর্মীরা।
শহীদ মিনার কিন্তু আমরা উদার রাজনৈতিকতার পরিচয় দিয়ে আমরা কিন্তু এনসিপিকে জায়গাটি ছেড়ে দিয়ে আমরা স্থানান্তর করে Shahbag এ এসেছি।
সমাবেশ থেকে আমরা এটাই বার্তা দিতে চাচ্ছি যে যুগে যুগে যত ফেসিবাদ হয়েছে ছাত্র আন্দোলনের কাছে কোনো ফেসিবাদই টিকে থাকতে পারেনি এবং ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এটা শক্ত হাতে প্রতিহত করব।
ছাত্র সমাবেশের কারণে যানজটে ভোগান্তিতে পড়া নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। মনির হোসাইন, সময় সংবাদ, dhaka.